হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আপনার আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। তো জানেন তো কয়েকদিন যে হুলস্থুল গেল, কোনটা রাইট কোনটা রং, তো এসব নিয়ে মানুষের প্রশ্ন সীমা আসলে ছাড়িয়ে গেছে, ঠিক আছে? আর দেখছি মানুষ আমার কন্টেন্ট নিয়ে অনেক চিন্তিত এবং অনেকে ভালো কথা বলছেন, অনেকে নেগেটিভ কথা বলছেন। বাট একটা জিনিস ভালো লাগে যখন আমার কন্টেন্ট ইন্সপায়ার্ড হয়, মানে অনেক মানুষ ইন্সপায়ার্ড হয় আমার কন্টেন্ট দিয়ে, সেম কথাগুলোই দিয়ে আবার ভিডিও বানায়, ঠিক আছে? এরকম ভিডিও আমি দেখতেছি, গ্রুপেও দেখতেছি, অনেকে নতুন ব্লগার তারা আমার পুরো হুবহুই কপি মারছে, মানে আমি যা বলছি পুরো হুবহুই, এবং আমার কিছু কিছু জিনিস ইমপ্রেশনও হয়তো বা নকল করছে তারা। যাই হোক, আমি চাই এগুলো বেশি বেশি যেভাবেই হোক মানুষের কাছে প্রচার হোক, যাতে মানুষ ধরা না খায়। ওকে, এখন একটা যে কথাটা বলবো সেটা হচ্ছে যে কোয়েশ্চেনটা আমাকে মোটামুটি একজন একটা কোয়েশ্চেন করছে, খুব ভালো লাগছে কোয়েশ্চেনটা, সেই কোয়েশ্চেনের উত্তরটা আজকে দেব। যে ভাই, যে ঘোষণাটা আসলো সেই ঘোষণার মধ্যে বলা হয়েছিল যে নতুন ওয়েব ফর্মে যে আপনার আবেদন করা হয়েছে তার বেশিরভাগ সেভেন্টি পার্সেন্ট ফেক, তাহলে তারা তো চেক করছে, তাহলে সেগুলোর রেজাল্ট কেন দেয় নাই? ওয়ান্ডারফুল কোয়েশ্চেন, তাকে বাহবা দিব যে কোয়েশ্চেনটা করছে। আসলে ইটালি এম্বাসি সবই জানে, না জানার ভান ধরে। এটা তো আপনার আমার ভিডিওর মাঝে কিছু না কিছু তো অনুমান করতে পারছেন আপনারা, তাই না? ওরা সবই জানে যে আপনি টাকা দিয়ে রাখছেন, এটা ভিডিওতে আমি আগেও বলছি, আপনি যে টাকা দিয়ে রাখছেন আর কাদের কাছে টাকা দিয়ে রাখছেন, হয়তো বা আপনার যিনি যার কাছে টাকা দিয়ে রাখছেন তিনি ইটালিতেই থাকে, ঠিক আছে? এটা এটা তো আর তারা জানবে না, বা তারা এইসব কথা বলে যে কেন আপনি থার্ড পার্টির নিকট। আরে ভাই, থার্ড পার্টি না ছাড়া কিভাবে আপনি কি বলে ইটালিতে যাবেন, তাই না? তারাই তো ই করবে, একটা আপনার সাথে লিঙ্ক করে দেয়, তাই না, মালিকের সাথে। যেটা এখন আমি যেটা বলবো, তারা জেনেও কেন এইসব জিনিস করে, মানে এইসব না জানার ভান ধরতেছে। এক হচ্ছে আপনি টাকা দিছেন, এই টাকাগুলো কোথায় গেছে? বাংলাদেশে আছে? বাংলাদেশে নাই কিন্তু, এগুলা কিন্তু ইটালিতে বা ইউরোপে ইউনিয়ন বলেন, যেটা বলেন ইউএইতে, তো ইটালিতে তো ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পড়ছে, এগুলা ইটালিতে চলে গেছে। এখন তাদের অর্থনৈতিক যে স্ট্যাবিলিটি অনেকাংশে অনেকাংশে আমি বলবো অনেকাংশে এই বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে টাকাগুলো। তারাও জানে ভালো করে। এই ফ্লুসির মাধ্যমে যে কোটি কোটি টাকা ইটালি আয় করতেছে সেটা আপনার ধারণার বাইরে। আপনি একজন পোস্ট দেখতেছিলাম যে এইটা যদি ইউরোপিয়ান ইউনিয়নে কমপ্লেন করা যায় এইসব জিনিস, যে এই যে একটা যে খেলা চলতেছে, ঠিক আছে? এখন এই কমপ্লেনটা ভাই <laughs> আপনারা তো নিউজ পড়েন না, দুই বছর আগে যখন দুই হাজার তেইশ সালে ফ্লুসি শুরু হয়, দুই বছর আগেই ইউরো ইউরো একটা নিউজ ছিল, সেটা সেই নিউজে কিন্তু বলা হয়েছিল যে এই যে আবেদনপত্র জমা নিয়ে তারপরে এইসব ফেক ডকুমেন্টস নিয়ে যে ইটালি বা ইউরোপীয় ইউনিয়ন যেসব কাজ কারবার করতেছে, রিজেক্ট রিজেকশন বিশেষ করে রিজেক্ট দিয়ে যে পরিমাণ আয় করতেছে, সে পরিমাণ কোনো বা কোনো একটা সেক্টর থেকে সে আয়টা হইতেছে না, ঠিক আছে? তো মূল বিষয়টা কি হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে আপনার টাকাগুলা ইটালিতে চলে গেছে, ঠিক আছে, সেই দেশ স্বাবলম্বী হইছে। তো এখানে যদি এখন তারা নিজেই চায় না যে টাকাগুলা আসছে সেটা আবার ব্যাক যাবে, ঠিক আছে? আমি কিন্তু আরেকটা কোশ্চেন আমি ধরছিলাম, যেটা হচ্ছে জানুয়ারি বা নভেম্বর থেকে তো রিটার্ন পাসপোর্ট দেওয়া হলো, তারপরে থেকে তো ভিসার নিউজ শুনতেছেন, রিজেক্টেড নিউজ শুনতেছেন। তো নভেম্বর থেকে এখন কি মাস, এটা প্রায় জুন এসে পড়ছে। তো November, December, January, February, March, April, May, May আচ্ছা মে ধরলাম আমি, সাত মাস, এই সাত মাসে সাত হাজার মাত্র পাসপোর্ট, সাত হাজার পাসপোর্ট বা নুলস্থার কাজ শেষ করছে সাত হাজার। তো চিন্তা করেন তাহলে ষাট হাজার যে নলস্থা, ওকে, ষাট হাজার নলস্থার এই যে সাত মাসে সাত হাজার যদি আমি গড়ে ধরি, সাত সাত মাসে সাত হাজার কাজ করছে তারা, তাহলে এটা অসম্ভব না? প্রচুর অসম্ভব মনে হইতেছে না? তাহলে এত দিন ধরে তারা এই সাত হাজার মাত্র কাজ করলো, ঠিক আছে, তাদের কর্মী সংখ্যা কি বাড়ালো তারা, ঠিক আছে? আর এখানে আরেকটা কথা হচ্ছে, এই সাত হাজার পাসপোর্ট যে শুধু কাজ করছে তাই না, এই সাত হাজার পাসপোর্টের মধ্যে এই সাত মাসে কিন্তু আরো পাসপোর্ট জমা হয়েছে ইটালি এম্বাসিতে। তো এগুলা শুনলে আসলে মানে এগুলা যদি একজন ডাটা রিসার্চার হিসাবে যদি আমি গবেষণা করি, তাহলেও কিন্তু রেজাল্টটা সামনে যে কি ভয়াবহ সেটা কিন্তু আমরা আঁচ করতে পারি। এখন যেটা তারা এই যে আমরা যেটা বললাম আন্দোলন করে যেটা তারা নিয়ে আসলো যে সুই না কথাটা, এই কথাটা কিন্তু সম্পূর্ণই একটা কি বলে অযাচিত কথা এবং অপ্রয়োজনীয় কথা, এবং যে অপ্রয়োজনীয় কথার মাধ্যমে কিন্তু এটা আমি ভিডিওতে বলছিও আগে যে এ সবাইকে শান্ত করা হয়েছিল এবং সবাই সেটা নিয়ে সে রেজাল্টটা নিয়ে মানে কি বলবো মাতামাতি শুরু হয়ে গেছিলো। এবং সেটাকে মাতামাতি প্রথম ধরছি কিন্তু আমি, যে এটা পেফুত্তারাইতেই। আচ্ছা, এখন সেই মাতামাতিতে অনেক ব্লগাররা আমাকে সাহায্য দিতেছে। এবং দেখেন আমি কিন্তু আন্দোলনের একদিন আগেও আমার ফেসবুকে কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম যে আন্দোলনের বিপক্ষে ছিলাম, because এই আন্দোলনে কোনো কিছু আসবে না, ঠিক আছে? এখন আসি কিছু আর একটু কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে, যেমন আপনারা যে কতটা ভুল করেন সেটা আমি আপনাদের পুরা প্রশ্নটা আরও ইন্টারেস্টিং করার জন্য, আপনাদের আরও ভিডিওটা যেন আরও দেখেন সেটা ইন্টারেস্টিং করার জন্য কিছু তথ্য আপনাদের দেই। আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের নভেম্বর ডিসেম্বরে অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু অনেক পাগল হয়ে গেছিলেন, তাই না? তো সেই সুবাদে আমি বলছিলাম যে অনেক দালালরা কিন্তু জেগে উঠবে এবং সেই সুবাদে কিন্তু আপনারা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিছেন, ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিছেন টাকা দিয়ে। প্রতিজন আমি বলবো একজনের তো কথা শুনলাম গতকালের সাথে চ্যাট হলো, যার Nulla Osta চেক করছিলাম আমি, এবং তিনি অ্যাপয়েন্টমেন্ট নিছিল হচ্ছে কি বলে এক লাখ টাকা দিয়ে। আমি শুনে অবাক, আমি জানি না তার আয় কেমন, তার ব্যয় কেমন। আসলে একটা ছেলে সারা জীবনের যে সঞ্চয়, সে সঞ্চয় করে হয়তোবা যে পরিশ্রম সে করছে, সে পরিশ্রম যে করছে, ওই পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু সে এই টাকাগুলো দিছে। এই আপনাদের এই আন্দোলনের কারণেই পুরো নুলস্থাগুলো সাসপেন্ড করে দিল দুই হাজার বাইশে অক্টোবরে। পরবর্তীতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, যারা হয়তোবা টাকা দিয়ে নিছিল বা এমনিতেই তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে, যদিও তারা এটা উচিত হয়নি যে তারা টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, যেটা সম্পূর্ণই ভুল পদ্ধতি, তবুও তিনি সেই কাজটা করেছিল এবং ডিসেম্বরে তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল। এখন সেটা কি কীভাবে পেয়েছিল, তিনি কি অরিজিনালিটি পেয়েছিল, দালালকে হয়তোবা টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, হয়তোবা তিনি এমনি পেয়েছিল, তারপরে তাকে এক লাখ টাকা দিছিল আর কি। যেহেতু তিনি মেল করতে জানতো না হয়তো বা, বা কোনো কিছু জানতো না, তো সেক্ষেত্রে তিনি তাকে এক লাখ টাকা দিয়ে দেয়। কিন্তু ওই বাইশ অক্টোবরে যে নিউজটা পড়লো, যে ইতালি অ্যাম্বাসিতে ঘোষণা আসলো, তখন কিন্তু সবগুলো সাসপেন্ড হওয়ার কারণে সেইটাও সাসপেন্ড হয়ে গেল। এখন এই এক লাখ টাকা তার পুরোপুরি ধরা, তাই না? আবার আরেকজন আমাকে কমেন্ট করলো যে ভাই আমি তো একজনকে ধরছিলাম, দশ হাজার টাকা চেয়েছিল, ইটালি ভিসা এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। দেখেন আমার ভিডিও কিন্তু আপনারা দেখেন, আবার দেখেও উনি স্বীকার গেছে যে ভাই আপনি আমাকে অনেক সাবধান দিছিলেন, আমরা অনেক সাবধানতার ভিডিও বানিয়েছিলেন, কিন্তু তবুও কিন্তু আমরা ওই ডিপ্রেশনে যে এসব কাজ করে ফেলি। এখন আরেকটা প্রশ্নের উত্তর আপনাকে দেবো, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কি, অনেকে আমার কোয়েশ্চেন করে যে ভাই কন্ট্যাক্ট করে কি ভিসা নেওয়া যায়? দেখেন কন্ট্যাক্টের ভিসা সম্পর্কে আমার ধারণা, এবার কিছু একটা আপনার কথা বলতে পারি যে ধরেন আপনার কেউ আছে যিনি কন্ট্যাক্টে ভিসা আপনাকে দিবে, মানে আপনার অরিজিনাল লস থাকতে হবে, কন্ট্যাক্টে করে এক মাস পরে আপনার বা দেড় মাস টাইম নেয় তারা, যে ভিসার পরে আপনি যেদিন ভিসা পাবেন সেদিন করবেন কি, তাকে যখন ভিসা নিয়ে আসবেন তাকে টাকা দিয়ে দিবেন। একে দেখেন এই কাজগুলো কিভাবে হয়, এটা কোনো ফ্যাক্ট কথাবার্তা, ঠিক আছে, আমি বানিয়ে বলতেছি না, ফ্যাক্ট কথাবার্তা বলতেছি। তো কাজগুলো আসলে এভাবেই হয়। তারপরে আপনার দালাল টাইম নেবে এক থেকে দেড় মাস, ওরা এক থেকে দেড় মাসে টাইম নেয়, এক সপ্তাহ টাইম নেয় না, এক থেকে দেড় মাসের টাইম নেয়। এক থেকে দেড় মাসের মধ্যে যদি আপনার এমনিও ভিসা মেসেজ এসে যায় তাহলে কিন্তু তারই লাভ, ঠিক আছে, সে মাঝখান দিয়ে এক থেকে দুই লাখ টাকা নিয়ে নেবে। এটা অনেকজনকে সেই প্যারা বোঝায় যে এক মাসের মধ্যে ভিসা হয়ে যাবে, তো আপনি এই ভিসা হওয়ার পর যখন ভিসাটা নেবেন ওই ভিএফএস গ্লোবালের সামনে সে দাঁড়িয়ে থাকবে, আপনি তার সাথে লেনদেন করে ফেলবেন। তো এগুলো অনেক মানুষের সাথেই তারা এইগুলো করে, ঠিক আছে। তারা নিজের ভাগ্যকে, মানে দালালের ভাগ্য যদি লেগে যায় তাহলে তো শুনতে শুনতে মানুষদের কাহিনী শুনতে শুনতে না এই অবস্থা। হ্যাঁ এখানে হয় না, বা ওগুলো হচ্ছে বড় বড় গ্রুপ, ওগুলো কিন্তু এখন জেলে আছে, ঠিক আছে, আগে হতো, ঠিক আছে, ওগুলো জেলে আছে। এখন বল না ব্যাঙের ছাতার মতো অনেক পাতি বিশেষজ্ঞ জন্মাইতেছে, এই আর কিছু না। তো এখন পরিশেষে কি বলবো, আপনারা যারা তেইশ চব্বিশ অ্যাপয়েন্টমেন্টের অ্যাপয়েন্টমেন্ট এখন কিন্তু কেউ পাচ্ছে না, ঠিক আছে। প্রত্যেকটা দেখেন আন্দোলনের ব্যাড এফেক্টটা হচ্ছে এগুলাই। আন্দোলনের ওই গতবার যদি আমি বলি দোষারোপটা যে সাসপেন্ড দেওয়া হলো, ওটা কিন্তু আন্দোলনের কারণেই হইছে, ঠিক আছে। এখন যদি অস্বীকার করেন আপনারা, সেগুলো আসলে আপনাদের ব্যর্থতা। আন্দোলনের কারণে নতুন নতুন জিনিস যেমন এই যে সুই সুই আসলো, যেটা আসলে বেহুত্রাই এই যে এখন বলতেছে যে দেখেন এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পুরোপুরি অফ। আগে অ্যাপয়েন্টমেন্ট পাইতো মানুষ, আমি কিন্তু অনেক নিউজ দিছি, কিন্তু এখন ওই অ্যাপয়েন্টমেন্টও অফ। এখন তারা নতুন নতুন ইস্যু দাঁড় করাইতেছে যে এখন যা হচ্ছে মালিক অ্যাক্টিভিটি বাড়ালেই আপনার দেখা যাচ্ছে যে যারা অ্যাক্টিভিটি ভালো থাকবে যে মালিকের, আর আপনারা যারা Nulla Osta অরিজিনাল আছে তারা দেখেন, ওয়েট করে দেখেন, ঠিক আছে। আস্তে আস্তে আপনাদের ওই আমার ভিডিওতেও দিছি, আস্তে আস্তে কোনো না কোনো সময় দেখবেন যে আপনার জন্য ভালো নিউজ অপেক্ষা করতেছে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।